গুড মর্নিং বন্ধুরা। তো এখন যাব স্নানে, তারপর ব্যাগটা গুটিয়ে নিয়ে চলে যাব গ্রামের বাড়ি। চলো দেখি আজকের দিনটা কেমন কাটছে, সঙ্গে থাকো। করলাম মিকি আর আমি, চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো সামনের সিটে একটা বাবু বসেছিল, আমিও একটা নিজে বাবু আর আমার পাশে একজন বাবু, তিনজন বাবু মিলে গল্প করতে করতে এগিয়ে গেলাম। চলো যাওয়া যাক রাস্তাটা। এখানে একজন বিস্কিট খেতে খেতে মনের আনন্দে এগিয়ে যাচ্ছে। চলো আমরাও আগাই, আর ওই খেতে থাকুক। ঘটমটো আওয়াজের সাথে এই সুন্দর পরিবেশের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা বুলবুলচণ্ডী। এই যে মহারাজ আর খেতে পারছে না, আরামে শুয়ে আছে। তো যাই হোক, অনেক দৃশ্যের ছবি দেখানো হলো। এবার আমাদের স্ট্যান্ড কাছেই গেছে, ভিডিও বন্ধ করছি, কারণ আমি লোকালে একটু ভিডিও খুব কম করি, নেমে করছি। চলে আসলাম নিজের গ্রামের রাস্তায়, আছে কলে, হেঁটে হেঁটে বাড়ি, কারণ এখন এখানে টোটো পাওয়া যায় না। তো আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, এবার ভিডিওটা বন্ধ করছি, কারণ বাড়িতে আমি ভিডিও করি না। তারপরে চলে যাব আমরা রাত্রেবেলায় মা লক্ষ্মী মন্দিরে, এই জন্যে আমার বাড়ি আসা। পরের ভিডিও থাকছে নেক্সট পার্টে, দেখতে থাকো, সঙ্গে থাকো।